আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি ব্যাচ, তোমাদের কলেজের ভর্তির বিষয়ে অলরেডি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা এই বিষয়ে ভিডিও আপলোড দিয়েছি কবে থেকে আবেদন শুরু হবে। আজকে ভিডিওতে আমরা দেখাবো একাদশে অনলাইনে কলেজে ভর্তির ক্ষেত্রে কি কি কাগজপত্র তোমাদের লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো প্রথমে বলি, অনলাইনে আবেদন প্রক্রিয়ায় সরাসরি কোনো কাগজ সাবমিট করতে হয় না। যা প্রয়োজন তা হলো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল থেকে শুরু করে কিছু ব্যক্তিগত তথ্যের প্রয়োজন হবে। তবে ভর্তি নিশ্চিত করার পর কলেজে কিছু kagojpotro জমা দিতে হবে, সে বিষয়ে আমরা সংক্ষেপে কথা বলবো। সবচেয়ে জরুরি হলো তোমাদের এসএসসি সমান পরীক্ষার যাবতীয় তথ্য অনলাইন ফর্ম পূরণের সময় এই তথ্যগুলো নিখুঁতভাবে দিতে হবে। তাই আবেদন করার আগে তোমাদের এসএসসি পরীক্ষার যে মূল মার্কশিটটি সেটা সংগ্রহ করবে এবং আবেদন করার ক্ষেত্রে যে বিষয়গুলো উল্লেখ করতে হবে তা হলো তোমাদের এসএসসি পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, কত সালে পাশ করেছো এবং কোন শিক্ষা বোর্ড থেকে পাশ করেছো। এছাড়াও সবথেকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো তোমাদের একটা সচল মোবাইল নম্বরের প্রয়োজন হবে। এ নম্বরে তোমাদের শিক্ষা বোর্ডের মধ্যে যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে কাজ করবে। আবেদনের বিভিন্ন ধাপে যেমন ওটিপি ভেরিফিকেশন, তোমাদের কনফার্মেশন, মেধা তালিকা প্রকাশের তথ্য, এমনকি ভর্তি নিশ্চিতকরণের মেসেজও এই নম্বরে আসবে। তাই এমন একটি নম্বর ব্যবহার করো যা সবসময় তোমাদের কাছে থাকে এবং সচল থাকে। এবার আসা যাক আবেদন ফির বিষয়ে। অনলাইন আবেদনের জন্য একটা নির্দিষ্ট আবেদন ফি রয়েছে, যেটা সাধারণত 150 টাকা ছিল বোর্ড ফি, তবে এবছরে 70 টাকা বৃদ্ধি করা হয়েছে, সেক্ষেত্রে আরও কিছু বাড়তে পারে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হচ্ছে তোমাদের আবেদন ফিটি পরিশোধ করতে হবে, যেটা বিকাশ, নগদ, রকেট উপায় বা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে পারবে। কিছু ক্ষেত্রে জন্ম নিবন্ধন চাওয়া হতে পারে, তবে এটি আবশ্যিক নয়। যদি তোমাদের জন্ম নিবন্ধনটি সাথে থাকে তাহলে তোমাদের যদি চাওয়া হয় সেক্ষেত্রে কোনো সমস্যায় পড়বে না। আবেদন করার সময় মনে রাখবে, একাদশে কোনো ভর্তি পরীক্ষা নেওয়া হয় না। এসএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে কলেজে ভর্তি করা হয়। তোমরা সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে পছন্দক্রম হিসেবে নির্বাচন করতে পারবে। আবেদন প্রক্রিয়াটি অনলাইন www.xiclassadmission.gov.bd এই ওয়েবসাইট থেকে সম্পন্ন করতে হবে। যে সময় আবেদন শুরু হয় আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসব। তোমরা ঘরে বসে মোবাইলের মাধ্যমে আবেদনটি করতে পারবে। আশা করি একাদশী অনলাইন কলেজে ভর্তির জন্য কি কি কাগজপত্র বা তথ্য লাগবে সে সম্পর্কে আমি একটা ধারণা দিতে পেরেছি। আবেদন প্রক্রিয়াটি সহজ হলেও প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে পূরণ করতে হবে। শুভকামনা রইল তোমাদের কলেজ জীবনের জন্য। যদি এই বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।